আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মাদ্রাসার বা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে ধারাবাহিক কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আমরা গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা ছিল যে বাংলাদেশে দুই শ্রেণীর মাদ্রাসা রয়েছে, একটা হলো আলিয়া, একটা হলো কওমি। আলিয়া সম্পর্কে আলোচনা হয়েছে। এখন আজকে আমরা জানবো যে আসলে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো কি। আসলে এই কওমি মাদ্রাসাগুলো বাংলাদেশে আপনার একটা সঠিক ধর্ম চর্চার বা সঠিক ইসলাম চর্চার অন্যতম একটি প্রতিষ্ঠান। তবে এই কওমি মাদ্রাসাগুলো আবার কয়েকটা ভাগে বিভক্ত। যেমন এই মাদ্রাসাগুলো একটা রয়েছে আপনার, আমরা বলে থাকি যেটাকে লং কোর্স, আবার একটা রয়েছে শর্ট কোর্স, আবার একটা রয়েছে মাদানী নিসাব। অর্থাৎ বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোর শিক্ষার যে শ্রেণীগুলো রয়েছে, এগুলো আসলে এক এক প্রতিষ্ঠান এক এক নামেই ব্যবহার করছেন। তবে এই মাদ্রাসাগুলো কয়েকটা বোর্ডে বিভক্ত। যেমন সবচেয়ে বড় যে বোর্ডটা এই মাদ্রাসাগুলোর বোর্ড রয়েছে সেটা হলো বেফাকুল মাদারিসিল আরাবিয়া। এই বোর্ডের অধীনেই বাংলাদেশের অধিকাংশ কওমি মাদ্রাসাগুলো পরিচালিত হয়ে থাকে। আবার চট্টগ্রামের আরেকটা বোর্ডও রয়েছে। তবে সরকার এখন আরো একটা বোর্ড প্রতিষ্ঠা করেছেন, যেটা হলো আল হাইয়াতুল উলিয়া। অর্থাৎ যেখানে শুধু এই কওমি মাদ্রাসাগুলো সর্বোচ্চ যে ক্লাসটা রয়েছে দাওরাই হাদিস, যেটাকে মাস্টার্স সমমানের অর্থাৎ সার্টিফিকেটের যে মর্যাদা, সেই মর্যাদা সরকার দিয়েছে। যদিও আসলে এর দ্বারা কওমি মাদ্রাসার স্টুডেন্ট বা ছাত্ররা খুব বেশি একটা উপকৃত হচ্ছে না, তবে হ্যাঁ, অদূর ভবিষ্যতে আরো উপকৃত হবে বলে আমরা আশা করি। তো এই আল হাইয়াতুল উলিয়া হলো আপনার যে দাওরাই হাদিস পরীক্ষার যে একটা বোর্ড রয়েছে বা সর্বোচ্চ মাস্টার্স ক্লাসের পরীক্ষার যে বোর্ড রয়েছে, সেই বোর্ডটার নামই হলো আল হাইয়াতুল উলিয়া। এই বোর্ডটায় আপনার যারা পরীক্ষা দেয় তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হয় পাশ করলে, আর সেই সার্টিফিকেট দিয়ে আপনার বিভিন্ন বাহিরের ইউনিভার্সিটিগুলোতে আপনার পড়াশোনা করার একটা সুযোগ পাবেন। এবং বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোরও ইসলামিক স্টাডিজ বা আরবি যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলোর উপরও তারা অধ্যয়ন করার একটা সুযোগ পাবে, এটাই আমাদেরকে জানানো হয়েছে।
তো এই কওমি মাদ্রাসাগুলো এই কয়েকটা আপনার বোর্ডে রয়েছে, তবে সকলে মিলে এই মাদ্রাসাগুলোকে বেফাক বোর্ডের আন্ডারে নিয়ে আসার চেষ্টা করছে, যাতে করে আপনার সকলেই একটি ছায়াতলে চলে আসে। তো কালকে ইনশাল্লাহ এই মাদ্রাসাগুলোর আরও যে কিছু বিভক্তি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনার বাচ্চাদেরকে কোথায় পড়াশোনা করাবেন এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য এই ভিডিওগুলো দেখা আপনার জন্য খুবই জরুরি।